যেদিন থেকে আমার স্বামী জানতে পেরেছে আমার প্রথম সন্তান মেয়ে থাকার পরেও আমার অনাগত টুইন বেবি দুজনেই মেয়ে, সেদিন থেকে আমি ওর জীবনে একটা ডাস্টবিনের মতো হয়ে গিয়েছি। তার খুব আশা ছিল এইবার অন্তত একটা ছেলে হবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, সে আমার সাথে বিগত তিন সপ্তাহ যাবৎ কোনো কথাই বলে না, আমার পছন্দের কোনো খাবার আনে না। যেদিন থেকে মেয়ে বাবু হবে জানতে পেরেছে সেই দিন থেকে আমার সাথে বাজে আচরণ করছে, তুই তুকারি ভাষায় সব সময় কথা বলতেছে। আরো বেশি কষ্ট লেগেছে এটা দেখে যে সে আমাকে সারা জীবনই ডক্টরের প্রেসক্রাইব করা ওষুধ খাইয়েছে, আজ দেখি সরকারি হসপিটাল থেকে ওষুধ নিয়ে এসেছে। তার ধারণা আমার তো মেয়েই হবে, মেয়ের মায়ের কিসের এত যত্ন, কিসের এত দামি দামি ওষুধ খাওয়ানো। তাই সে সরকারি হসপিটালের ওষুধ এনে আমার সামনে ফেলে দিল। তখন থেকে আমার বুকের ভেতর মোচড় দিয়ে উঠেছে বারবার। আমি নামাজে বসে একটা সূরাও পড়তে পারিনি, অঝরে শুধু কেঁদে গেছি। এত অবহেলা আমি আর কিছুতেই মেনে নিতে পারছি না। আমি যেন ওর জীবনে ফেলনা জিনিস হয়ে গেলাম। কত কিছু খাইতে ইচ্ছে হয়, একদিন আনতে বলে একদিন প্রচুর অপমানিত হয়েছি, তাই আর এখন কিছুই বলি না। এখন তো আমার মাঝে মাঝে মনে হয় আমি কোথাও চলে যাই ওকে ছেড়ে। ছোট বাচ্চা মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি এখন পর্যন্ত জীবিত আছি। ম্যাক্সিমাম টাইমগুলো সে মায়ের রুমে কাটায়। অফিস থেকে এসে ভাতের প্লেট নিয়ে মায়ের রুমে চলে যায়। রাতে একটা পর্যন্ত গল্প গুজব করে রুমে আসে। রাতে আমি শরীরের অসহ্য যন্ত্রণায় কাতরাই, একটা বারও পাশ ফিরে তাকায় না পর্যন্ত। মেয়ের মা কি আসলে এত অযত্নে থাকে? এটাই কি তাদের কপালে লেখা থাকে? এটাই কি আমাদের প্রাপ্য ছিল? আমি যখনই সময় পাই ও বাসায় থাকলে আমি ওকে অনেক ওয়াজ শুনিয়েছি, সায়েন্স নিয়ে ব্যাখ্যা দিয়েছি, কিন্তু কিছুতেই কোনো লাভ হয়নি। তার জীবনে আমার অবদান সব সে ভুলে গিয়েছে। এখন সে রাস্তার কুকুরের দিকে ফিরে তাকায়, কিন্তু আমাকে সে ফিরেও দেখে না। ডক্টর যে খাবারগুলো বেশি করে আমাকে খেতে বলেছে সেগুলো আনা সে টোটালি বন্ধ করে দিয়েছে। আনতে বললে কি যে বাজে ভাষায় কথা বলে, সেটা শুনে আমার খাওয়ার ইচ্ছা জনমের মতন দূর হয়ে যায়। বেশ কয়েকদিন থেকে আমার শরীরটা একদমই ভালো নেই, কোনো কাজ করতে ইচ্ছাই করে না, খাবার প্রতি তো কোনো রুচিই নেই বিন্দু মাত্র। তাকে কোনো টক জাতীয় ফল আনতে বললে সে ভিড়েও তাকায় না। ছোট বাচ্চা মেয়েটা আমার এটা ওটা তার বাবার কাছে খাইতে চাইলে সে কিছুতেই এনে দেয় না। তার কাছে যেন তার মেয়ে একটা বোঝা স্বরূপ, অথচ সে বুঝতেই চায় না মেয়ে সন্তান আল্লাহর দেওয়ার রহমত। আমার শাশুড়ি মাকেও অনেকবার বলেছি যে আপনার ছেলেকে একটু বুঝান, কিন্তু সেও তার ছেলের মতো আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সামনে আমার ডেলিভারি দিনগুলো ঘনিয়ে আসছে। লাস্ট চেক আপে ডাক্তার বলেছে আমাকে সিজার করতে হবে। তাকে বলা মাত্রই সে তো মুখ কালো করে দিয়েছে। এখন শুধু আমি আল্লাহর প্রতি ভরসা রেখে দিনগুলো গুনছি, আল্লাহ যেন সবকিছু ভালো রাখে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, মায়ের কাছে সব সন্তান একই রকম। হয়তো আমাদের এই সমাজে বাবাগুলোই এরকম হয়ে থাকে।